সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে চলে এসেছিলাম বাগানে, আর বাগানে এসে গাছ কটাতে আর জল দিতে এখন হচ্ছে না যদিও, কারণ এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টিতে ভিজে তারা কিন্তু একদম সিক্ত হয়ে আছে। আর এদিকে দেখো মেয়েটার আজকে সকাল সকালই পড়তে যাওয়া ছিল, তাই ওকে পড়তে দিয়ে এসে আমি করে নিচ্ছি গরম গরম চা। আর আজকে মনের বাপি অনেকটা সকালেই বেরিয়ে গেছে জানো তো, তাই আর মেয়েটাকে পড়তে দিয়ে আসতে পারিনি, ওই কাজটা কিন্তু আমাকেই করতে হলো। তো ঘুম থেকে ওঠার পর বাইরে টুকটাক যা কাজ ছিল, মানে ওই বাসি কাজ আর কি, সেগুলো কমপ্লিট করে আমি এটাকে পড়তে দিয়ে আসলাম, রেডি করিয়ে নিয়ে এখন খেয়ে নিচ্ছি গরম গরম চা। আর এই চাটা খেয়ে তোমরা তো সকলেই জানো, চাটা খাওয়ার পর কিন্তু আমাদের প্রত্যেকের, শুধু আমার বলে নয়, আমাদের প্রত্যেকের কিন্তু এনার্জিটা একটা অন্যরকম হয়ে যায়। তো তারপর কিন্তু আমরা শুরু করে দিই ঘরের সমস্ত কাজ একের পর এক। আর এখন দেখো এই ঘরে চলে এসেছি আর গুছিয়ে নিচ্ছি এই ঘরের বিছানাটা। আর আজকে ওইদিকে জানলাটা কিন্তু খুলিনি দেখলেই, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে জানো তো, বাইরে বেশ কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এদিকে জানলাটা খুলে দিলাম, যদি দেখি বৃষ্টির ঝাপটা আসে তাহলে কিন্তু আবার বন্ধ করে দিতে হবে। কি বলতো, সকাল সকাল ওই জানলাগুলো বন্ধ করে রাখতে কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু যখন দেখি ঘুম থেকে ওঠার পর উপধরনের বৃষ্টি হচ্ছে তখন কিন্তু আর জানলাগুলো খোলা যায় না, তখন ওই জানলা বন্ধ অবস্থাতেই কিন্তু ঘরদোরটা গুছিয়ে ফেলতে হয়। আর জানলা বন্ধ অবস্থায়, এই যে শীতকালে যখন জানলা বন্ধ অবস্থায় ঘরদোরটা গোছাই না, তখন যেন মনে হয় ঘরের মধ্যে কোনো একটা ফ্রেশনেসই নেই। বাইরের থেকে যে একটা সুন্দর হাওয়া আসে, আসার পর যে আমাদের ঘরটাকে একটা মানে সুন্দর মনোরম করে দেয়, সেটা কিন্তু ওই জানলা বন্ধ করে রাখলে সকালের দিকটায় ওই পরিবেশটা আর কি পাওয়া যায় না ঘরের মধ্যে। যাই হোক, এখন মোটামুটি ঝিরঝির করে হচ্ছে, তেমন হাওয়া নেই। আবার বৃষ্টির সাথে যদি একটু হাওয়া চলে না, তাহলেও কিন্তু জানলা খুলে রাখা যায় না, ওই ঝাপটা আসে ঘরের মধ্যে।
আর এদিকে না চাদরটা একটুখানি নেড়ে ঘেটে গেছিলো আর কি, তো সেটাকেই আর কি টান টান করে পেতে নিচ্ছি। বিছানার চাদর দেখবে টান টান করে পাতা না থাকলে কিন্তু একদম বিছানাটা সেভাবে আর কি পরিপাটি লাগে না। তাই সেই কারণে ভালোভাবে ওই টান টান করে পেতে নেওয়ার জন্য আর কি চাদরের কোনাগুলো প্রত্যেক দিন খুলে খুলে একটুখানি করে টেনে টেনে আবার গুঁজে দিই, জানো তো। আর এদিকে মেয়েকে পড়তে দিয়ে আসার পর জামাটা আর খুলিনি, দেখছো তো, ওই জামাটা পরেই কিন্তু কাজকর্ম সমস্তটাই কমপ্লিট করছি, কারণ মেয়েটাকে আবার আনতে যেতে হতে পারে। তার কারণ হচ্ছে মেয়ের একটা বান্ধবীর সাথে তো মেয়ে চলে আসে, তো আমি যতক্ষণ ছিলাম সেই বান্ধবীটি কিন্তু তখনও দেখছি আসেনি। এবার মেয়ে বলছে আমি তাহলে কি একা ফিরবো, তাহলে তুমি যদিও নাই আসে আজকে, তাহলে তোমাকে স্যারের ফোন থেকে একটা কল করে দেবো, তুমি চলে আসবে আমাকে নিতে। তো যাই হোক, খুব একটা দূর নয়, তাও মোটামুটি দূরই আছে। তো সেই কারণে আর কি জামাটা আর খুলিনি, কারণ ও যদি ফোন করে আমাকে আবার ঝটপট কাজ ফেলে রেখে বেরিয়ে পড়তে হবে ওকে আনতে। সেই কারণেই ভাবলাম জামাটা পরে আছি থাক। আর এটা না আজকে সকালে কাঁচা জামাটাই পরেছি, এটা কিন্তু আগের কোনো জামা নয়, মানে ব্যবহার করা জামা নয়, একদম পরিষ্কার কাঁচা জামাটাই আজকে পরেছি। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে এমনি অনেক কাজের চাপ, তার উপর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কিছুটা সময় আমাকে বাইরে দিয়ে আসতে হয়েছে। এখন কিন্তু সেই কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি, কারণ না হলেই কিন্তু সমস্ত কাজ করতে অনেকটা দেরি হয়ে যাবে, পুজো করতে অনেকটা দেরি হয়ে যাবে। এবার আজকে মনের বাপি যেহেতু বাইরে সকাল সকাল বেরিয়েছে, ও বাড়িও ফিরবে তাড়াতাড়ি, তো বাড়ি ফিরে কিন্তু ওকে আবার তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটাও দিয়ে নিতে হবে। তো এই কারণেই সমস্তটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে আর কাজ করছি, ভাবছি কখন কোনটা কিভাবে কমপ্লিট করব, এইসব মনে মনে ভাবছি আর আর কি কাজকর্মগুলো আর কি করে নিচ্ছি। কি বলতো, পুজোটা একটু তাড়াতাড়ি না করতে পারলে না মানে অনেকটাই আর কি সমস্যা লাগে, যেটা আমার মনে হয় অনেকটা দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মনের বাপিও তাড়াতাড়ি চলে আসবে, এবার আমি কোন কাজটা আগে করব। আজকে বৃহস্পতিবার যেহেতু, তো পুজো আমার তো খুব একটা তাড়াতাড়ি করে কমপ্লিট করা সম্ভব নয়, কারণ আজকে পুজোটা অনেকটাই সময় লাগে করতে, 1 ঘন্টার উপর হয়ে যায় পুজো করতে করতে। তো এবার এদিকে মনের বাপিও আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবে, মানে আর যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছে তাই বাড়িও ফিরবে তাড়াতাড়ি, আর ওকে খেতেও দিতে হবে, মানে দুপুরের লাঞ্চটাও আর কি তাড়াতাড়ি করে দিতে হবে। তো সেটাই আর কি জানো তো মাথার মধ্যে ওটাই ভাবছি যে পুজো করতে গেলে এদিকে রান্না করতে দেরি হয়ে যাবে, আবার রান্নাটা যদি রান্নার দিকে যাই তাহলে কিন্তু এদিকে পুজোয় বসতে একটু হলেও দেরি হবে। যাই হোক, দেখা যাক কতটা কি হয়, কতটা কি করে ফেলতে পারি আমি ঝটপট করে, তাও তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি যাতে কাজগুলো আর কি তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যায়। এদিকে যদি একবার মেয়েকে আনতে বেরোতে হয় তাহলে কিন্তু আরও কিছুটা দেরি হয়ে যাবে। আর এদিকে ঝাড় দিতে দিতে আমার অবস্থা দেখো, ঝাড়ুটা আবার বেঁধে দিচ্ছি। কি বলতো, ঝাড় দিতে দিতে না খালি ওই কাঠিগুলো খুলে যাচ্ছে, তারপরে যে দড়িটা রয়েছে এটা খালি বারবার 14 বার নেমে যাচ্ছে নিচের দিকে। আসলে এই ধরনের ঝাঁটা বা বলো বা ঝাড়ু বলো আর কিন্তু আমি কিনবই না, আমি নাক কান মুলে নিয়েছি। বেশি দিন গেল না জানো তো, দুর্গাপুজোর সময় কিনেছিলাম, আর মোটে এই কটা মাস গেল।
মানে আমি ওই তখন ওই গালার ঝাড়ুটা আর কি তখন কেনা হয়নি, তো সেই কারণে এটাই কিনে নিয়েছিলাম, হাতের সামনে এটাই পেয়েছিলাম, এটাই কিনে নিয়েছিলাম। তো এটা কিনে সত্যি বলছি আমি পস্তাচ্ছি, মানে বেশি দিন তো গেলই না, তার মধ্যে ঝাড় দিতে এত অসুবিধা হচ্ছে, ঘর ঝাড়ু ন্যাতা এই সমস্ত জিনিস মানে ঠিকঠাক না থাকলে কিন্তু ঘর পরিষ্কার করতেও একটা সমস্যা হয়ে যায়, জানো তো, অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে আর কিনতে যাব কিনতে যাব কি, আজকে পূর্ণিমা, কালকে অমাবস্যা, তারপরে ধরো আজকে এর জন্মবার, কালকে ওর জন্মবার, তো এই করতে করতেই না মানে দিন কাবার হয়ে যাচ্ছে। বুধবার দিনটায় ফ্রি ছিলাম, বুধবার দিনটায় গেলেই হতো, কিন্তু ওই যে বুধবার দিন বেরোবো কি, উপঝরণে বৃষ্টি চলে আসলো, রেডি হয়ে বসে থাকলাম আর বেরোতে পারলাম না, জানো তো। শুধুমাত্র ঝাড়ু নয়, অনেক কিছুই কেনাকাটা করার আছে। আর সকালের দিকে মেয়ের পড়তে যাওয়া, সংসারের কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ওই 11টা 11:30 নাগাদ বেরোলেই হয় একটু, তো সেই বেরোনোটা আর হচ্ছে না, জানো তো, সংসারের কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ি। তাছাড়া তখন সেই সময় রান্না থাকে, মনের বাপিও সকাল সকাল এখন বেরোচ্ছে, তাড়াতাড়ি বাড়ি ফিরছে, তো সেই কারণে না বেরোনো হচ্ছে না, আর ওই সমস্ত জিনিসগুলো আর কিনেও আনা হচ্ছে না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরদোরটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন মোছামুছি করে নিচ্ছি, সবই মোছামুছি করে নিয়েছি, উপরের ঘরটাও মুছে এসেছি আর সিঁড়িটাও মুছে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, কোনো দিকটা তো আর না মুছে রাখলে হবে না, প্রত্যেক কোনা কোনা কিন্তু বেশ ভালো করে মুছে নিতে হবে। আর জলের মধ্যে একটু লাইজল দিয়েছিলাম, লাইজল দিয়ে কিন্তু ঘরের সমস্ত কোনা ভালো করে পরিপাটি করে কিন্তু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, শেষে মা লক্ষ্মীর বার, তো আজ ঘরের বাইরে বলো আর ঘরের ভিতর বলো, সমস্তটা কিন্তু একদম কোনা কোনা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ের বায়না ছিল আজকে একটু ম্যাগি খাবে, তো একটু ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। তো মেয়ে আর আমি একটু একটু খেয়ে নিয়েছি, এটাই হচ্ছে আজকের আমাদের টিফিন। আর তারপর কিন্তু বসিয়ে দিয়েছিলাম ভাত। তো ভাতটা বসিয়ে দেওয়ার পর আনাজপাতিগুলো মোটামুটি কেটে নিয়ে আর তারপরেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু মুগের ডাল। তো মুগের ডাল হলে মনের পাপির কিন্তু আর কিছু লাগে না, মুগের ডাল দিয়ে ভাত মেখে আর একটু লেবু থাকলে ওর খাওয়া হয়ে যায়, জানো তো, একদম মানে খুব ভালো করে ও খায়। তো এদিকে বসিয়ে দিয়েছিলাম মুগের ডাল, আর ডালটাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর ভাতটা তো তোমরা সকলেই জানো, এক ফুট দিয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিই আর ভাতের ঢাকাটা দিয়ে বন্ধ রেখে দিই বেশ কিছুক্ষণ। তো যতক্ষণ এই ডালটা হলো ততক্ষণ কিন্তু ভাতটাও ফুটে গিয়েছিল আর ভাতের ঢাকাটা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখো ভাতটা আর কি আবার করে এক ফুট দিয়ে নেবো, তার জন্য ভাতটা গ্যাসটা অন করে দিয়েছিলাম আর ভাতটা ফুটে গেলেই নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে ভাজাভুজির মধ্যে করে নিয়েছিলাম একটু কাঁকরোল ভাজা আর হচ্ছে কুমড়ো, তারপরে উচ্ছে, এইসব দিয়ে আর কি একটু ভাজা, মানে ওই কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ওই কুমড়ো উচ্ছে আর তার মধ্যে যদি হালকা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করো না, বেশ ভালো লাগে জানো তো খেতে। প্রথম পাতের ভাতটা কিন্তু ওটা দিয়েই বেশ ভালোভাবে খাওয়া হয়ে যায়। উচ্ছে আলু ভাতে, উচ্ছে ভাতে তো কদিন ধরে হচ্ছিলই আর কি। তো এটা আর মাঝে মধ্যে হয় জানো তো, এটা খুব একটা হয় না, মাঝে মধ্যেই হয়। তো আজকে ভাবলাম যে একটু উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিই, বেশ ভালো লাগবে প্রথম পাতের ভাতটার সাথে খেতে। আর করে নেবো একটু ঢেঁড়সের ঝাল, মানে ভিন্ডির ঝাল আর কি। তো এই ঢেঁড়সের ঝাল করলে কিন্তু আমার মেয়ে বেশ ভালো করে ভাত খেয়ে নেয়। তো ওর আর আজকে ভাত খাওয়ার কোনো চিন্তাই নেই জানো তো, ঢেঁড়স একটু পাতে পড়লেই ওর কিন্তু খাওয়া হয়ে যায়। ও সবজির মধ্যে এত সবজি থাকতে জানি না কেন ওর ঢেঁড়সটাই পছন্দ। আমি ওকে মাঝে মাঝে রাগানোর জন্য বলি তুই ঢেঁড়স, সেই কারণে তোর ঢেঁড়সটাই পছন্দ। তো প্রচুর রেগে যায় জানো তো এই কথাটা শুনে। যাই হোক, আজকের ওই ঢেঁড়সটা করেছিলাম, ওই আদা রসুন একটু বাটা দিয়েছিলাম আর একটু টমেটো পেস্ট দিয়েছিলাম, ওই একসাথেই আর কি তিনটাকে বেটে নিয়ে একটু কষিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখছো কাজ কিন্তু একদম ফুল স্পিডে, মানে খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ ওই যে পুজোয় বসতে হবে, পুজোয় বসতে গেলে কিন্তু অনেকটা টাইম লাগে। তাছাড়া এখন আমার স্নান হয়নি, স্নান করব, ঠাকুরের ওই যে ফুল টুলগুলো আছে সেগুলোও গোছানো হয়নি, মানে বেছে রাখা হয়নি, সেগুলো রেখে মানে বেছে আর কি পরিষ্কার করে রাখবো। শুধুমাত্র একটাই কাজ হয়েছে, সেটা হচ্ছে ঠাকুরের বাসনটা আমি গতকাল রাতে মেজে রেখেছিলাম, মানে টাইম ছিল না, অনেকটা রাত করে আমি ঠাকুরের বাসন মেজেছি, মানে ধরো না ওই 10টা নাগাদ ঠাকুরের বাসনপত্রগুলো মেজে তারপর কিন্তু রাতের ডিনারটা করতে বসেছিলাম। আমি জানি আজকে মেয়েটাকে সকাল সকাল নিয়ে বেরোতে হবে, তারপর ঘরের এত কাজ আমার হয়ে উঠবে না, পুজো করতে করতে 1টা 1:30 বেজে যাবে, তো সেই কারণে আমি বাসনটা না গতকাল রাতেই মেজে রেখেছিলাম। আর এদিকে তো দেখলেই গ্যাস চিমনি বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, রান্নার বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, রান্নাঘরটাকে আর কি পরিপাটিভাবে গুছিয়ে নিয়ে তারপর নিজের স্নান সেরে এখন করে নিচ্ছি ছোট্ট করে একটা স্কিন কেয়ার। তো এই ছোট্ট স্কিন কেয়ারটা আমার প্রত্যেক দিন যারা ভিডিও দেখো তারা কিন্তু জানো, এমন কিছুই স্কিন কেয়ার নয়, একটু সানস্ক্রিন মেখে নিই, চুলটা আঁচড়ে নিই, একটু সিঁদুর পরে নিই, ব্যাস এটাই হয়ে যায় আবার ছোট্ট একটু স্কিন কেয়ার। আর তোমরা যারা আমার ভিডিও এখন পর্যন্ত দেখলে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, কারণ আমি সাবস্ক্রাইবের দিক থেকে এখন অনেক পিছিয়ে আছি। আমাকে প্লিজ একটু হেল্প করো এগিয়ে যাওয়ার জন্য। তোমরা প্রত্যেকে যদি আমার পাশে থাকো, আমাকে যদি সাহায্য করো, তাহলে কিন্তু আমি একদিন আস্তে আস্তে ঠিক এগিয়ে যেতে পারবো আমার লক্ষ্যে। আর এই যে প্ল্যাটফর্মটা আমি এসেছি, এখানে কিন্তু একজন আরেকজনকে সহযোগিতা না করলে কোনোদিনই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। সো প্লিজ আমার চ্যানেলটিকে একটু একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা ভিডিওটি দেখার পর, যদি ভালো লেগে থাকে তাহলে।
আসলে আমি সাবস্ক্রাইবার দিক থেকে অনেকটা পরিমাণ পিছিয়ে আছি এখনও, তো সেই কারণেই বলা আর কি। আর এদিকে দেখো স্নানের পর চলে এসেছিলাম ওপরের ঘরে করে নিতে আজকে মায়ের পুজো। তো দেখলেই তো মহাদেবকে আগে স্নান করিয়ে তাকে সাজিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করে ওপরে তুলে দিয়েছি। আর এখন করে নিচ্ছি মা কালীর চরণ সেবা, মানে শ্রী শ্রী মা কালীর চরণ সেবা করে নিচ্ছি। প্রথমে একটু দেখো দুধ তো আর সবসময় পাওয়া যায় না, সেই কারণে আমি গঙ্গার জল দিয়েই ধুই আর কি। গঙ্গার জল মধু এইসব মাখিয়েই আর কি পাটা মায়ের শ্রীচরণটা ভালোভাবে ধুয়ে দিই। তারপর ওই থালার মধ্যে তাকে শ্রীচরণকে বসিয়ে তাকে একটু সিঁদুর, চন্দন সিঁদুর এইসব দিয়ে একটা বেলপাতা দিয়ে মা জবা ফুল দিয়ে তাকে পুজো করে মায়ের কাছে রেখে দিই। আর এখন দেখো পেতে নিচ্ছি মা লক্ষ্মীর ঘট। তো জানো তো আমার ওই পিতলের আম্র শাখা আছে, তো আম শাখা যেটাকে বলে সেটা আছে, তো সেটা দিয়েই কিন্তু আমি প্রতি বৃহস্পতিবারেই ঘট পেতে নিই। যদি বলো বাড়িতে তো গাছ আছে, সেখান থেকে আম শাখা ভেঙে নিয়ে কেন ঘট বসাতে পারো না, তো সেটার একটাই কারণ, সেটা হচ্ছে যে এখন তো আম গাছে মোটামুটি আম হয়েছে। আর কি বলতো যেগুলো পাড়ার মতো না সেগুলোতে আমি ওই হাত পাই না, মানে ওই পাশের বাড়ির একটা ছাদে গিয়ে সেখান থেকে পারতে হবে, মানে যেহেতু আমার ছাদের কাছাকাছি কোনোভাবেই গাছটা নয়, অনেকটা দূরে বসানো, সে কারণে না আমি ওই আম শাখাগুলো না পারতে পারি না জানো তো। তো সেই জন্যই আর কি এই পিতলের আম শাখা দিয়ে আর কি ঘরটা বসাই প্রতি বৃহস্পতিবার। আর মানে যদি আম শাখা দিয়ে ঘট বসানো হয় তাহলে তো সেই ঘট দেখতেই একটা অন্যরকম লাগে, মানে মন সত্যি বলছি ওই লক্ষ্মীর ঘট দেখলে মন একদম ভরে যায়। তো কি করব বলো তো, সেই কারণেই এখন ওই পিতলের আম শাখাটা দিয়ে বসাচ্ছি। কোনো কোনো সময় কিন্তু আমি আবার ওই আম শাখা দিয়েও ঘট বসাই, যখন দেখি নিচ থেকে আমি হাত পেয়ে যাচ্ছি, মানে আম শাখাটা পাড়ার মতো, তখন কিন্তু ওখান থেকে আম শাখা আর কি ভেঙে নিয়ে মানে সেটাকে আর কি ঘটে দিই। ফুল বেলপাতা দিয়ে দিয়ে নিচ্ছি ভোলে বাবার শ্রীচরণে, আর তুলসী পাতা চন্দন সহযোগে দিয়ে নিয়েছিলাম নারায়ণের পায়ে আর আমার শ্যামসুন্দরের পায়ে। আর এদিকে দেখো কটা কাঞ্চন ফুল হয়েছিল, সেগুলোও ঠাকুরকে সাজিয়ে দিলাম। সংসার করতে গেলে যেমন কিছু নিয়ম মেনে চলতে হয়, তেমন পুজো আচ্চা ঘরের মধ্যে সুখ শান্তি আনতে গেলেও কিন্তু কিছু নিয়ম মেনে পুজো করতে হয় জানো তো। তো যখন আমার বিয়ে হয়েছিল তখন বয়সটা নেহাতি অনেকটাই কম ছিল, তো এত কিছু বুঝতাম না জানো তো। তখন একটা ওই ও কিছু হবে না এরকম একটা ব্যাপার ছিল, ও এগুলো সব হয়তো কুসংস্কার, মানে এরকম ধরনের একটা মানসিকতা ছিল তখন। তো সত্যি বলছি এতটা সংসারের গভীরে ঢুকিনি, কোনটা করলে কি হয়, কোনটা করলে ভালো হয়, কোনটা করলে খারাপ হয়, সংসারের অমঙ্গল হয়, সেই ব্যাপারগুলো না তখন বোঝার মতো অতটা বোধ শক্তি ছিল না। শুধুমাত্র আমার নয়, যে কোনো ওই বয়সের যে কোনো মেয়ের পক্ষে সম্ভব নয় যে একটা সংসারের গভীরে ঢুকে তার যে ভালো দিক খারাপ দিক সবটাকে বুঝে নেওয়া। বয়সের সাথেই আমাদের অভিজ্ঞতা বাড়ে, আর বয়সের সাথেই কিন্তু আমরা সমস্ত কিছু জানি, বুঝি এবং কোনটা করলে কি ভালো, কোনটা করলে খারাপ সেগুলোর কিন্তু জ্ঞান চলে আসে, জানো তো। আস্তে আস্তে হয় সেটা, ঠেক খেয়ে শেখে মানুষে। ওই যে একটা কথাই আছে না, ঠেকায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক কতটা তাই। মানে আগে সমস্ত কিছুই কানে শুনতাম, সবাই বলতো এটা করা ঠিক নয়, ওটা করিস না, ওটা করাটা উচিত নয়, এটা হলো না ঠিক, এটাই ঠিক কাজ নয়। তো তখন ভাবতাম ও কি আছে, আমি তো মন থেকে পরিষ্কার, আমি তো মন থেকে স্বচ্ছ, ও এসবে কিছু আসে যায় না, ও এসব না মানলেও চলবে, এগুলো সব কুসংস্কার। বিশ্বাস করো তখন এতটা কিছু বোধ ছিল না, এতটা বুঝতাম না সংসারের ব্যাপারে। বয়স বাড়ার সাথে সাথে অভিজ্ঞতা আর ঠেক খেয়ে শেখার ফলেই কিন্তু অনেক কিছু শিখেছি, জানো তো। তো সেটাই হচ্ছে। আর এদিকে দেখো পুজো করে নিয়েছি, পুজো করে নিয়ে কিন্তু ঠাকুরকে দেখতে এতটা সুন্দর লাগছে, মানে সাজানোর পর, পুজো করার পর কিন্তু মানে আমার সিংহাসনটা হয়তো আমার খুব একটা বড় সিংহাসন নয়, একদম সাদামাটা সিংহাসনে আমি ঠাকুরকে বসিয়ে রাখি। তো পুজো করার পর কিন্তু সেই সাদামাটা সিংহাসনটাই আমার একদম আলোয় ভরে ওঠে। মানে পুজো করার পর মায়ের মনমোহিনী রূপ চারিদিকে ছটা হয়ে ছড়িয়ে পড়ে। তো দেখো কত সুন্দর লাগছে সত্যি। পুজো করার পর কিন্তু আমি নিজেই অনেকক্ষণ বসে থাকি ওখানে, ঠাকুরকে দেখি, তারপর আস্তে আস্তে উঠে আসি। আর এদিকে পুজো টুজো করে নিয়েছিলাম আজকে দুপুরের লাঞ্চ। তো লাঞ্চে তো দেখলেই ঢ্যাঁড়সের ঝাল করেছিলাম, ডাল, কাঁকরোল ভাজা আর ওই উচ্ছে আলু, এই সরি উচ্ছে কুমড়ো আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একটা ভাজা। তো তারপর একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি সন্ধ্যায়। সেই সন্ধ্যার মুহূর্ত, এই দেখো এটা হচ্ছে কর্পূর। তো এই কর্পূরটা দিয়ে দিলাম প্রদীপের তেলের মধ্যে। আর প্রদীপ জানো তো সবসময় তেলে এইভাবে ভরিয়ে রাখবে, কোনো সময় তেল মানে অল্প তেল দিয়ে প্রদীপ জ্বালাবে না। আমরা কত তেল দেখো রান্নায় দিয়ে খেয়ে নিয়ে শরীরের ক্ষতি করি, কিন্তু একটু বেশি করে তেল দিয়ে প্রদীপ জ্বালালে সংসারের যে কতটা আয় উন্নতি হয় সেটা কিন্তু আমরা বুঝি না। বিশেষ করে বৃহস্পতিবার যখন প্রদীপ জ্বালাবে তখন কিন্তু প্রদীপের মধ্যে এক টুকরো হলেও, অল্প হলেও কর্পূর ফেলে দিয়ে জ্বালানোর চেষ্টা করবে। এটা কিন্তু আমাদের সংসারের সুখ সমৃদ্ধি এবং আয় উন্নতি করতে অনেকটা সাহায্য করে। আর এই যে দেখছো ধুনুচি, এই ধুনো ধরিয়ে নেবো আজকে বৃহস্পতিবার। তো আজকে তো প্রতি বৃহস্পতিবার আমি চেষ্টা করি একটু ধুনো দিয়ে নেওয়ার। ধুনোর মধ্যে কিন্তু জানো তো প্রচুর কিন্তু পজিটিভ গুণাবলী থাকে। আর এই দেখো ধুনোটা ধরিয়ে নেবো, এর মধ্যে নিয়ে নিয়েছি নারকোল ছোবড়া আর হচ্ছে তোমার দিয়ে নিলাম একটু কর্পূর। আর এখন দেখো দিয়ে নিচ্ছি ঘি।
তো এইটা হচ্ছে আজকের বৃহস্পতিবারের স্পেশাল বলতে পারো। তো বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারই তোমরা দেখো আমি ধুনো দিয়ে নিই, কিন্তু সেই ধুনোটা ধরাই কি জিনিস দিয়ে সেটা কিন্তু তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করিনি। এই প্রথম, এই ফার্স্ট তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর এখন দেখো ধুনোটা ধরিয়ে নিচ্ছি। আর একটা কথা, যখন ধুনো ধরাবে না তখন এই যে ধুনোটা জ্বলছে দেখছো, এটা কিন্তু হাতে করে বা পাখার হাওয়ায় করে নিভিয়ে দেবে না, যতক্ষণ পর্যন্ত জলে জ্বলুক। আর কি জানো তো, সংসারে না আমাদের গৃহশান্তি থাকলে তবেই কিন্তু লক্ষ্মীশ্রীটা বজায় থাকে, তবেই কিন্তু শ্রী মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন। আর এই যে দেখো আপনা আপনি কিন্তু এখন নিভে যাচ্ছে, আমি কিন্তু কোনো পাখার হাওয়া বলো বা হাতে করে নিভিয়ে বা ফু দিয়ে নেভানোর চেষ্টা একদমই করছি না, এটা কিন্তু করা উচিত নয়। যতক্ষণ জলে জ্বলবে তারপর দেখবে আপনা আপনি নিভে যাচ্ছে। তারপর দিয়ে নেবে এর মধ্যে 3টে থেকে 5টা মতো তেজপাতা। তো আমি এখানে 3টে তেজপাতা দিয়েছি। আর এখন তার ওপর দিয়ে নিলাম ধুনো। এই যে ধুনো, এটার যে কি মাহাত্ম্য, এটার যে কি গুণ তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। বললাম না, তখন আগে যখন বয়সটা কম ছিল তখন এইসবের গুরুত্ব মাহাত্ম্য কিচ্ছু বুঝতাম না। এখন যখন বয়স হয়েছে, এখন যখন সংসারের মধ্যে থেকে সব কিছু বুঝতে শিখেছি কোনটা ভালো কোনটা খারাপ, যদি এই কাজটা করে, এই রেমেডিটা করে আমার সংসারের উন্নতি হয়, আমি বুঝতে পারছি আমার সংসারের আয় উন্নতি হচ্ছে, তাহলে আমি কেন করব না বলো? তাহলে করতে তো সেখানে কোনো দোষ নেই। আর এই যে দেখো, এই যে ধুনোটা, এটা কিন্তু ঘরের চারিদিকে, মানে ঘরের প্রতিটা ঘরের কোনায় কোনায় কিন্তু যেন ধুনোর ধোঁয়াটা পৌঁছায়, এটা খেয়াল রাখতে হবে। প্রত্যেক বৃহস্পতিবার যদি এইভাবে ধুনো দিয়ে নাও, এই যে স্পেশাল একটা ধুনো তৈরি করে যদি দিয়ে নাও, তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি কেউ রুখতে পারবে না। আর ঘরের কোনায় কোনায় যেখানে যেখানে এর ধোঁয়া পৌঁছাবে সেখান থেকে নেগেটিভ এনার্জিকে একদম ঘেঁটি ধরে বাইরে বার করে দেবে। তো এর মধ্যে তুমি কিন্তু শুধুমাত্র ধুনোর গন্ধ পাবে না, এর মধ্যে আরও অন্য কিছু দেওয়া আছে, তো সেটার স্মেলও ছাড়বে। একটা যজ্ঞ হলে যেমন একটা স্মেল হয়, সেই জিনিসটা কিন্তু তুমি উপভোগ করতে পারবে, তুমি কিন্তু বুঝতে পারবে, তোমার মনটা ভিতর থেকে আস্তে আস্তে শান্ত হতে থাকবে। আর এদিকে দেখো সন্ধ্যায় সন্ধ্যা দেওয়ার পর চলে এসেছিলাম নিচে, আর মেয়ে আর মেয়ের বাপি মিলে দুজনে দেখো করেছে কি, এটা হচ্ছে চিকেন কাটলেট। তো চিকেন কাটলেট বানিয়েছে, শেপ করেছে, দেখেছো কত সুন্দর। যাই হোক দুজনে মিলে করেছে এই অনেক। আর এই যে দেখো আমি এখন ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে একদম লো ফ্লেমে। তো এটার রেসিপি একদিন তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি কিচ্ছু করিনি, সমস্তটাই আমার মেয়ে করেছে। এটাকে মানে তৈরি করা থেকে নিয়ে শুরু করে কোট করা থেকে নিয়ে শুরু করে সব মেয়ে করেছে, আর আমি জাস্ট একটু ভেজে দিয়েছিলাম। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। তো চলো এটা আমরা খেতে থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।